এই মুহূর্তে আবহাওয়ার যে নতুন গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, এতে করে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা তৈরি হচ্ছে। পশ্চিমের জেলার উপরে বেশি বাজ পড়ার আশঙ্কা থাকতে পারে, অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু ইস্ট্রালি বায়ু কিন্তু চলাচল করছে, সেই ক্ষেত্রে ইস্ট্রালি বায়ুর প্রভাবে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। গভীর নিম্নচাপ রয়েছে, নিম্নচাপের প্রভাবেই বৃষ্টিপাত হচ্ছে বা বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের মতন পরিস্থিতি তৈরি হচ্ছে। আমরা দেখাবো কোন কোন জায়গায় কতটা বৃষ্টিপাত হতে পারে। দেখুন বিকেলের দিকে দেখাচ্ছে, মানে বিকেলের দিকেই যে বৃষ্টিপাত হবে এরকম কিন্তু ভাববেন না, আগে হতে পারে পরে হতে পারে। আমরা পুজোর কি কি পরিস্থিতি চলতে পারে, পুজোর দিনগুলোই কেমন কাটতে পারে, আমরা সমস্ত ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিও গুরুত্বপূর্ণ হচ্ছে। তো দেখুন আমরা প্রথমত যেটুকু পাচ্ছি সেটুকু আমরা কোন কোন জায়গার উপরে কতটা বৃষ্টি থাকবে আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, সোনামুখী, কামাখ্যানগর, এখানে আপনার রয়েছে বোলপুর, তারপরে রয়েছে এখানটায় বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, এখানটায় কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট, উলুবেড়িয়া, এখানটায় যশোর, লোহাগড়, সাতক্ষীরা, শ্যামনগর, তারপরে এখানটার দিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, এখানটায় রয়েছে ঢাকা, পাবনা, এখানে নাগরপুর, তারপরে রয়েছে ময়মনসিংহ, সিলেট, এখানটায় রয়েছে শিলচর, তারপরে দেখুন উত্তরবঙ্গের দিকে গোয়ালপাড়া এবং গুয়াহাটি এবং রংপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি আমরা দেখাবো, অবশ্যই দেখাবো। রাতের দিকে আর কোনো বৃষ্টি বাড়ার আশঙ্কা বা বাজ পড়ার সতর্কবার্তা থাকছে কিনা আমরা পুরো ডিটেলসে ইনফরমেশন দেব। দেখুন সন্ধে আটটা, আটটার সময় দেখতে পাচ্ছি গোয়ালপাড়া এবং গুয়াহাটি, শিলচর, ঢাকা, ময়মনসিংহ, মালদা, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, কিছুটা রংপুর এবং কিছুটা রয়েছে আমাদের পশ্চিমাঞ্চলের উপরে মেঘলা weather থাকতে পারে, কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। দেখুন এখানে কিছু কথা বা কিছু তথ্য দিচ্ছি, তথ্যটা এটাই, আমরা সচরাচর বৃষ্টিপাত হয়ে গেলে দ্বিতীয়বার বা তৃতীয়বার বা চতুর্থবার বৃষ্টিপাত হতে কিন্তু অনেকটাই বাধাপ্রাপ্ত হয়। কেন দেখুন আবহাওয়া শীতল হয়ে যায় বা মনোরম একটা পরিবেশ তৈরি হয়, সেই ক্ষেত্রে মেঘ, স্থানীয় মেঘ জমতে অসুবিধে হয়, সেই ক্ষেত্রে বৃষ্টিপাতে মানে আমরা পরিলক্ষিত হতে দেখতে পাই না। তো সেই ক্ষেত্রে হয়তো দুবার বৃষ্টিপাত হতে পারে বা দুবার তিনবার হতে পারে বা অধিকবার কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যেয়ে থাকে। তো সেই ক্ষেত্রে এরকম আমরা পরিস্থিতি দেখলাম। তো আরও আমরা গভীর রাত করে নিয়ে যাব দশটা। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি রাত্রি একটার সময় আবারও মেঘ ফিরছে, আবারও কিন্তু বৃষ্টিপাতের একটা কিন্তু সংগঠিত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, ফরিদপুর, এখানে নাগরপুর, পাবনা, তারপরে রয়েছে বগুড়া, কেশবপুর, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হওয়ার পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। কিন্তু এবারে আমরা সরাসরি আমরা কালকে দুপুর পর্যন্ত দেখব, ছ তারিখ অবধি দেখব আবহাওয়ার কি কন্ডিশন আসছে বা কি পরিস্থিতি হতে পারে, তারপর আমরা পুজোর দিনগুলো নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা সরাসরি চলে যাচ্ছি ইতিমধ্যে আগামীকাল সকাল। তো বন্ধুরা, আগামীকাল সকাল অবধি দেখা যাচ্ছে আবহাওয়ার পরিস্থিতিতে কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানটায় রয়েছে চন্দননগর, কৃষ্ণনগর, এখানে বর্ধমান, শান্তিপুর, যশোর, লোহাগড়, এখানটায় রয়েছে মেহেরপুর, কাটোয়া, এখানটায় রয়েছে ডুমকা, তারপরে পা এখানে পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, তারপরে বন্ধুরা এখানটায় রয়েছে বগুড়া, এখানটায় রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি থাকবে ছ তারিখ, ছয় অক্টোবর। তারপরে আমরা দশটার দিকে নিয়ে আসছি, দশটার দিকে নিয়ে আসা এগারোটার দিকে দেখতে পাচ্ছি যে রংপুরের দিকে একটা হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি বিভিন্ন জায়গার উপরে থাকতে পারে। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গের বিভিন্ন এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে স্থানে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা যদি দেখি তিনটের দিকে দেখা যাচ্ছে আবারও কিন্তু একটা বৃষ্টির পরিস্থিতি আসতে পারে। পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, ঝাড়গ্রাম, খড়গপুর এবং এপাশে খুলনা, বরিশাল, এখানে কিছুটা ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী, ঢাকা, পাবনা, কিশোরগঞ্জ, রংপুর, এই জায়গাগুলোর উপরে কিছুটা বিক্ষিপ্ত উত্তরবঙ্গের দিকেও থাকতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। মায়ানমারের দিকে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলুন আমরা চলে যাব দশ তারিখ, আমরা ষষ্ঠীর দিন থেকে একদম পুরো আপনাদেরকে আবহাওয়ার কন্ডিশনটা দেখাই। বন্ধুরা, আমরা সরাসরি চলে যাচ্ছি বৃহস্পতিবার থেকে আবহাওয়ার কি সতর্কবার্তা আসছে আমরা দেখাবো। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি দশ তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ ষষ্ঠীর দিন বৃষ্টি থাকছে। এখানে মালদা, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ময়মনসিংহ, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর। এখানে কলকাতা কিছুটা পশ্চিমের জেলার উপরে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ারের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। তারপরে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে বৃষ্টির স্প্রেড এবং কিন্তু এরিয়া বাড়ছে। শিলচর, সিলেট, ময়মনসিংহ, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে কিন্তু ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, মতিরহাট, গোপালগঞ্জ, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, রাজশাহী বিভাগ, মেহেরপুর, একটু হালকা কলকাতা, দুটো দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এখানে সাউথ নর্থ চব্বিশ পরগনা। তারপরে কি কন্ডিশন হচ্ছে না আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর বৃষ্টি আসছে পশ্চিমাঞ্চলে, তারপরে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু থাকছে, তারপরে সরে যাচ্ছে রাতের দিকে। বন্ধুরা, তাহলে এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে আবহাওয়ার যে পরিস্থিতি আসছে, আবহাওয়ার পরিস্থিতি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকলেও যে বাধা হবে ঠাকুরের, ঠাকুর দেখতে যেতে যে একটা অসুবিধে হয়, সেই ক্ষেত্রে যে সব সময় টানা বৃষ্টি হবে সেরকম কিন্তু কোনো ব্যাপার আমরা দেখছি না। বৃষ্টিপাত হবে, তবে কিন্তু বৃষ্টিটা থেমে যাবে, আকাশ পরিষ্কার হবে, এরকম কিন্তু পরিস্থিতি আমরা আবহাওয়ার পরিস্থিতিতে দেখতে পাচ্ছি বা আবহাওয়ার পরিস্থিতি এরকমই উঠে আসছে। আমরা তারপরে একটু আবার প্লে করে নিয়ে যাব। দেখুন, তারপরে রাত্রি যখন আমরা একদম একটার সময় অর্থাৎ বারোই অক্টোবর প্রবেশ করেছি, তখন দেখতে পাচ্ছি মেঘ নেই। তারপরে আমরা সরাসরি আবার চলে যাব সকালের দিকে। বন্ধুরা দেখতে পাচ্ছি মোটামুটি হালকা ফুলকা মেঘ, হালকা বিক্ষিপ্ত বৃষ্টি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত নেই। তবে কবে থেকে আবহাওয়ার পরিস্থিতিতে উন্নতি আসবে, আমরা তেরো তারিখ থেকে দেখতে পাচ্ছি তেরো তারিখ কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি। তেরো তারিখের পর চোদ্দো তারিখ দেখি কি পরিস্থিতি হয়। বন্ধুরা আমরা চোদ্দো তারিখ দেখছি, চোদ্দো তারিখও বেশ খানিকটা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে পুজোর দিনে আমরা দেখতে পেলাম স্বাভাবিক পরিস্থিতি থাকবে। তবে আমরা পুজো দেখতে যে একটা সবসময় বাধা প্রদান হওয়ার সম্ভাবনা উঠে আসছিল, সেই পরিস্থিতি কিন্তু অনেকটাই ধীরে ধীরে ক্ষীণ হচ্ছে। তবে পূজাতে বৃষ্টিপাত হচ্ছে এটা একদম স্বাভাবিক, কিন্তু যে অতিরিক্ত বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত কিন্তু অনেকটাই কিন্তু স্বাভাবিক পরিস্থিতি থাকার সম্ভাবনা, পুজো দেখার কিন্তু বিঘ্নটা অনেকটাই কমে যাওয়ার আশঙ্কা আমরা এই আপডেট থেকে কিন্তু দেখতে পেলাম। তো বন্ধুরা এবারে আমরা চলে যাব মূল একদম স্যাটেলাইট চিত্রে। স্যাটেলাইট কি দেখাচ্ছে, স্যাটেলাইটের এই মুহূর্তে কন্ডিশন কি, কোথায় কোথায় মেঘ জমেছে বা কোথায় কোথায় বাজ পড়ছে। বন্ধুরা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন, এখানে খেপুপাড়া, বরিশাল, কুমিল্লা, এখানে নবাবগঞ্জ, কুমারগঞ্জ, মতিরহাট, এখানে কিশোরগঞ্জ। তারপরে আমরা যদি একটু এগিয়ে যাই এইখানটার দিকে সোনামুখী, তারপরে কিন্তু রঘুনাথপুর, আসানসোল আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা একটা এখানে তথ্য দিয়ে রাখতে চাইবো, তো সেই ক্ষেত্রে গুসকরা, গুসকরা এবং সোনামুখী এই দুটো এবং পুরুলিয়া, বাঁকুড়া যাবেন না এবং সুরক্ষিত এরিয়ার ভিতরে থাকুন। প্রচণ্ড কিন্তু বাজ পড়তে পারে বর্ধমানের দিকে, বিষ্ণুপুরের দিকে, কোতুলপুরের দিকে প্রচণ্ড হারে বাজ পড়ার আশঙ্কা। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রামের দিকে কিন্তু সতর্কবার্তা, এদিকে কিন্তু খড়গপুরের দিকেও বেশ খানিকটা সতর্কবার্তা থাকছে। পশ্চিম মেদিনীপুরের উপরে সতর্কবার্তা কিন্তু বাজ পড়ার আশঙ্কা থাকছে, চন্দননগরের দিকে বাজ পড়ার আশঙ্কা থাকছে। মোটামুটি বৃষ্টিপাত হলে অবশ্যই সতর্কবার্তায় থাকবেন, বৃষ্টিপাত হচ্ছে। তারপর আমরা চলে যাব সরাসরি একটু উত্তরের দিকে। উত্তরের দিকে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, হালকা ফুলকা মেঘ, হালকা বৃষ্টি আপাততভাবে থাকবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি কালাইয়ের দিকে মেঘ, কিন্তু বাজ পড়ার আশঙ্কা থাকছে। মোটামুটিভাবে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকছে, তো এরকমই সম্ভাবনা উঠে আসছে। তো তারপর আমরা চলে যাব এই মুহূর্তে দুপুরের আমরা টেম্পারেচার দেখাবো, টেম্পারেচারে কি পরিবর্তন আসছে। টেম্পারেচারটাই যদি আমরা দুপুরে যাই কি পরিস্থিতি আসছে আমরা একটু দেখাবো। এই মুহূর্তে টেম্পারেচার নিয়ে কি বড় কোনো আপডেট উঠে আসছে বা টেম্পারেচারে বড় কোনো বদল এলো, আমরা সেটাই একটু দেখিয়ে দেবো আপনাদেরকে দুপুরের আবহাওয়ার আপডেটে। বন্ধুরা, যেই ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে সেই ক্ষেত্রে অনেকাংশেই হয়তো আবহাওয়া মনোরম বা আবহাওয়ার পরিস্থিতি কিন্তু শীতল থাকার সম্ভাবনা রয়েছে। বেশ খানিকটা পরিবর্তন হয়েছে, কিন্তু দেখুন যে একদম কঠিন পরিবর্তন হয়েছে, বিরাট বড় পরিবর্তন হয়েছে, এরকম কিন্তু টেম্পারেচারের ব্যাপার নেই। ঠিক আছে, আমরা এবারে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে কোন কোন জায়গাতে ক্লাউড আছে, মেঘমালা মোড় থেকে দেখাবো। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মেঘের ঘনঘটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখা যাচ্ছে গোয়ালপাড়া গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের আশঙ্কা এবং বেশ খানিকটা দক্ষিণবঙ্গের উপর, বেশ খানিকটা বাংলাদেশের উপর এবং বেশ খানিকটা উত্তরবঙ্গ এবং কিন্তু পশ্চিমের জেলার উপরে বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাবে। বন্ধুরা, আমরা এখানেই আবহাওয়ার আপডেটটি শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ, thank you.